দর্শনীয় স্থানগুলো দেখানো এবং তৎসঙ্গে এই যে ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রামে অ্যাটেন্ড করানো, এই যে বিশাল একটা প্রোগ্রাম উদ্দেশ্য হবে সরকারের যে মূল যে প্রচেষ্টা সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমরা সবাই আরও বিশেষ করে আমাদের একটা জিনিস বেশিভাবে লক্ষ্য রাখতে হবে যে।
আফটার ওয়ান এইভাবে এনরোল হয়। আপনারা সবাই আজকে মানে গতকাল অবধি আমাদের ত্রিপুরাতে সেই সময় অনলি থ্রি জীবনধারা যেমন কি বলবো আর্থিকভাবে সহায়তা করে, জল ছাড়া এক মুহূর্ত আমরা বাঁচতাম যে ইন ফিউচারে জল নিয়ে হয়তো বিশ্বযুদ্ধ হতে পারে এমন কিছু জলের প্রয়োজন। খাবার আমরা দুই থেকে তিন লিটার করে জল খাই। এবং দপ্তরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। লক্ষ্যমাত্রা ছিল প্রত্যেকটা পরিশ্রুত প্রত্যেকটা বাড়িতে পরিশ্রুত সাতচাঁদ পঞ্চায়েত সমিতি এবং all the members of Satchand Panchayat Samiti. এবং
গভর্নমেন্ট কি বলতে চাইছে, আমাদের কি কর্তব্য, আমরা নিজেরাই অনেক কিছু না জেনে অনেক সময় ঝামেলা সৃষ্টি হয়ে যায়। আজকে আমরা আসার পথে হয়তো অনেকে আটকা পড়ে গিয়েছিলাম জলের পথে, দেখলাম এখানে জল নিয়ে একটা আন্দোলন শুরু করে দিয়েছে। কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে যখন আলাপ হয়েছে উনি বলছেন না, এখানে জল সম্পূর্ণ ব্যবস্থা আছে, আমি নিজেরও দেখা। কিন্তু ওই যে আমাদের অজ্ঞতার কারণে আমরা অনেক সময় টেপ সেটাতে দিয়ে থাকি বা নিজেরা ইচ্ছা করে, এখন খরা সিজন, ওই যে হয়তো এজেন্সির কারণে পাইপটা বেশি ভিতরে ঢুকেনি, কিন্তু অনেকে নিজের ধানি জমিনের চাষকে সমৃদ্ধ করার জন্য পাইপটাকে ইচ্ছা করে রাতের বেলা ফাটিয়ে দিয়েছি। এই কারণে হয়তো পরবর্তী যারা আছেন ওনারা জল পাচ্ছে না, এমন কোনো প্রবলেমও হয়তো কিছুটা হতে পারে। তো এটা যা হোক, এটা আমাদের যারা আমরা প্রতিনিধিরা আছি এটা আমাদের দেখতে হবে। আর সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সদস্য সমীরদাও আমাদেরকে বলেছেন যে এটা আমাদের অনেক বেশি কর্তব্য, আমাদের এই সম্পর্কে অন্তত ডিপার্টমেন্টের লোকরা শুধুমাত্র পারবেন না, এটা আমরা এখনো আবার ভালো করে বুঝে গেছি। তা আমি আর বক্তব্য বিশেষভাবে রাখছি না।
নমস্কার, আজকে সাতচাঁদ আরডি ব্লকে কনফারেন্স হলে আমরা ডিডব্লিউএস ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও এবং আমাদের সাতচাঁদ পঞ্চায়েত সমিতি বিএসি এবং আমাদের চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উনচল্লিশটি গ্রাম পঞ্চায়েত এবং ভিসির ইনচার্জ সবাইকে নিয়ে একটা ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে আমরা একটা মিটিং করেছি। এই মিটিংয়ের মধ্যে আমরা ড্রিঙ্কিং ওয়াটার রিলেটেড যতগুলো ইস্যু আছে ইস্যুগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, প্লাস পাশাপাশি আমাদের বিভিন্ন জিপিভিসিতে যে সমস্যাগুলি আছে এগুলো নিয়েও আলোচনা করেছি এবং পাশাপাশি আমরা আগামী দিনে ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে কীভাবে সুষ্ঠুভাবে আমরা বিষয়গুলোকে পরিচালনা করতে পারি এটা নিয়েও আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে। কীভাবে আমরা প্রত্যেক পঞ্চায়েতে এবং ভিসিতে village water and sanitation committee form করে কীভাবে সুষ্ঠুভাবে আমরা জলের বিষয়গুলো দেখতে পারি এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং খুবই ফলপ্রসূ হয়েছে।
তাদের দিল্লির বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখানো এবং তৎসঙ্গে এই যে ছাব্বিশে জানুয়ারি প্রোগ্রামে অ্যাটেন্ড করানো, এই যে বিশাল একটা প্রোগ্রাম উদ্দেশ্য হবে সরকারের যে মূল যে প্রচেষ্টা সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমরা সবাই আরও গভীরভাবে এক্ষেত্রে আমরা আমাদের বিশেষ করে আমাদের একটা জিনিস বেশিভাবে লক্ষ্য রাখতে হবে যে কোচে স্যার বলেছিলেন বিশ্বযুদ্ধ হবে জলের জন্য হবে, আসলে সে।
After one এইভাবে এনরোল হয়। আপনারা সবাই গিয়ে চেক করতে পারেন, অল ওভার ইন্ডিয়া জেজেএম ওয়েবসাইট রয়েছে, জেজেএম খুললেই আপনারা পেয়ে যাবেন কমপ্লিট টেস্ট কোন স্টেটের কি। আজকে মানে গতকাল অবধি আমাদের যে ইয়েতে আপনাদের সাতচান সাতচান ব্লকের অধীনে একুশ হাজার পাঁচশো আমাদের ত্রিপুরাতে সেই সময় only three point two six percent ছিল। মানে প্রত্যেকটা বাড়িতে যদি আমরা হিসাব করে দেখি আমাদের জীবনধারা যেমন জল ছাড়া এক মুহূর্ত আমরা বাঁচতাম, যে ইন ফিউচারে জল নিয়ে কিছু জলের প্রয়োজন, খাবার এবং দপ্তরের তরফ থেকে আপনাদের সবাইকে লক্ষ্যমাত্রা ছিল প্রত্যেকটা পরিশ্রুত প্রত্যেকটা সাতচান পঞ্চায়েত সমিতি এবং অল the members.
Department কি বলতে চাইছে, আমাদের কি কর্তব্য, আমরা নিজেরাই অনেক কিছু না জেনে অনেক সময় ঝামেলা সৃষ্টি হয়ে যায়। আজকে আমরা আসার পথে হয়তো অনেকে আটকা পড়ে গিয়েছিলাম জলের পথে, দেখলাম এখানে জল নিয়ে একটা আন্দোলন শুরু করে দিয়েছে। কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে যখন আলাপ হয়েছে উনি বলছেন না, এখানে জল সম্পূর্ণ ব্যবস্থা আছে, আমি নিজেরও দেখা। কিন্তু ওই যে আমাদের অজ্ঞতার কারণে আমরা অনেক সময় টেপ সেটাতে দিয়ে থাকি বা নিজেরা ইচ্ছা করে, এখন খরার সিজন, ওই যে হয়তো এজেন্সির কারণে পাইপটা বেশি ভিতরে ঢুকেনি, কিন্তু অনেকে নিজের ধানি জমিনের চাষকে সমৃদ্ধ করার জন্য পাইপটাকে ইচ্ছা করে রাতের বেলা ফাটিয়ে দিয়েছি। এই কারণে হয়তো পরবর্তী যারা আছেন ওনারা জল পাচ্ছে না, এমন কোনো প্রবলেমও হয়তো কিছুটা হতে পারে। তো এটা যা হোক, এটা আমাদের যারা আমরা প্রতিনিধিরা আছি এটা আমাদের দেখতে হবে। আর সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির যিনি সদস্য সমীর দাও আমাদেরকে বলেছেন যে এটা আমাদের অনেক বেশি কর্তব্য, আমাদের এই সম্পর্কে অন্তত ডিপার্টমেন্টের লোকরা শুধুমাত্র পারবেন না, এটা আমরা এখনও আবার ভালো করে বুঝে গেছি। তা আমি আর বক্তব্য বিশেষভাবে রাখছি না।
নমস্কার, আজকে সাতচাঁদ আরডি ব্লকে কনফারেন্স হলে আমরা ডিডব্লিউএস ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও এবং আমাদের সাতচাঁদ পঞ্চায়েত সমিতি, বিএসি এবং আমাদের চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উনচল্লিশটি গ্রাম পঞ্চায়েত এবং ভিসির ইনচার্জ সবাইকে নিয়ে একটা ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে আমরা একটা মিটিং করেছি। এই মিটিংয়ের মধ্যে আমরা ড্রিঙ্কিং ওয়াটার রিলেটেড যতগুলো ইস্যু আছে ইস্যুগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, প্লাস পাশাপাশি আমাদের বিভিন্ন জিপিপিসিতে যে সমস্যাগুলি আছে এগুলো নিয়েও আলোচনা করেছি এবং পাশাপাশি আমরা আগামী দিনে ড্রিঙ্কিং ওয়াটার সম্পর্কিত বিষয় নিয়ে কীভাবে সুষ্ঠুভাবে আমরা বিষয়গুলোকে পরিচালনা করতে পারি এটা নিয়েও আমাদের একটা ওয়ার্কশপ হয়েছে। কীভাবে আমরা প্রত্যেক পঞ্চায়েতে এবং ভিসিতে village water and sanitation committee form করে কীভাবে সুষ্ঠুভাবে আমরা জলের বিষয়গুলো দেখতে পারি এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং খুবই ফলপ্রসূ হয়েছে।